ইতিহাস ঠিক কাদেরকে মনে রাখে? যুদ্ধের মাঝে যারা ভয় পেয়ে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে সেটিং করে নেয় তাদেরকে, নাকি নিশ্চিত হার জেনেও শেষ মুহূর্ত অবধি চোখে চোখ রেখে লড়াই করে যায় তাদেরকে? ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে সংঘাত যে জায়গায় গিয়ে পৌঁছলো, তাতে একটা জিনিস তো পরিষ্কার, কোনো অবস্থাতেই ভারত অন্তত আমেরিকার কাছে মাথা নোয়ায়নি। নোয়ায়নি বলেই কালকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন ভারতের উপর 25% শুল্ক তিনি চাপাবেন এবং রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব রাখার জন্য অতিরিক্ত পেনাল্টি ভারতের ভাগ্যে জুটবে কালকে, অর্থাৎ 1 আগস্ট। ভারতের কাছে করণীয় কি ছিল? ভারত কি করতে পারত? রাশিয়ার পিছনে ছুরি মারতে পারত? যে দেশ দিনের পর দিন ভারতের পাশে থেকেছে, 1971 সালের সময় থেকে বলুন কিংবা 2025, যখনই ভারতের প্রয়োজন হয়েছে রাশিয়া ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে ছুরি মারা সম্ভব ছিল ভারতের পক্ষে? নাকি যে 700 মিলিয়ন কৃষক কৃষিকাজের সঙ্গে জড়িত ভারতবাসী, তাদের পিছনে ছুরি মারতে পারতো ভারত, শুধুমাত্র আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্ট ভারতের মার্কেটকে ঢুকিয়ে দিয়ে ট্রেড ডিল কমপ্লিট করে? কিছুই সম্ভব ছিল না ভারতের পক্ষে। ভারতের পক্ষে যেটা করা উচিত ছিল, ভারত সরকার ঠিক সেটাই করেছে। কাল থেকে আমি বহু রাজনীতিবিদের উল্লাস দেখছি, তারা শুধুমাত্র বিজেপি বিরোধিতা করতে গিয়ে ভারতবর্ষের স্বার্থের কথা মাথায় রাখছেন না। বলা ভালো, তারা এই পুরো বিষয়টা সম্পর্কে কিছু জানেন না। আমি ধারাবাহিকভাবে এই বিষয়টা সম্পর্কে পড়াশোনা করছি, আপনাদের সামনে ভিডিও আনছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি ভারত ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে ড্রাইভ দিত, তাহলে কিন্তু ভারতবর্ষের এগ্রিকালচার মার্কেট, ডেয়ারি প্রোডাক্ট, এমনকি রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের যে সম্পর্ক, কোনো কিছুই আর অক্ষত থাকতো না। ভারত কালকে একটি পাল্টা স্টেটমেন্টও দিয়েছে। আমি সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আমি নিজে 17ই আগস্ট একটি ইউটিউবের সেমিনার অর্গানাইজ করছি অনলাইনে। যারা ইউটিউবে জার্নি শুরু করতে চান, যারা ইউটিউব চ্যানেল করেছেন কিন্তু ভিউজ হচ্ছে না, যারা থাম্বনেল কি, এআই কি, কিভাবে আপনি আরো ডেভেলপ করতে পারেন এবং আপনার ইউটিউব চ্যানেল মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, সমস্ত কিছু ডিসকাশন আমি করব সেই সেমিনারে 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে রাত 8টা। অনেকে নাম লিখিয়েছেন, রেজিস্টার করেছেন, কিছু লিমিটেড সিট বাকি আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সিট ফিল আপ করুন, বুক করুন। 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা, 2 ঘন্টায়। আশাহত হবেন না, আমি চেষ্টা করব যতটা আমরা জানি ততটা উজাড় করে আপনাদেরকে শেখানোর জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
কালকে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছেন, সেই টুইটে তিনি লিখেছেন, remember while India is our friend. প্রথম কথা, ফ্রেন্ড কারা? বিপদের সময় যারা পিছন থেকে ছুরি মারে তারা ফ্রেন্ড? আমি জানি না।
We have over years done relatively little business with them because tariffs are far too high. বলছে আমরা ভারতের সঙ্গে খুব কম পরিমাণে বিজনেস করেছি কারণ ভারতের শুল্ক অনেকটা বেশি। They have always bought vast majority of their military equipment from Russia. অর্থাৎ এই দুটো প্যারায় তিনি বুঝিয়ে দিয়েছেন যেহেতু ভারত আমেরিকার প্রোডাক্টের উপর অনেকটা শুল্ক চাপায় এবং আমেরিকার বিজনেসের পরিমাপ অত্যন্ত কম এবং ভারত রাশিয়ার সঙ্গে বিজনেস করছে, অস্ত্র কিনছে, তা কোনোভাবেই আমেরিকার মানতে পারবে না। এমন যেহেতু 31 জুলাইয়ের মধ্যে ট্রেড ডিল কমপ্লিট হয়নি, ফলে আমেরিকা শুল্ক চাপাবে বোঝাই যাচ্ছিল, প্রেডিক্টেবল স্টেপ। ডোনাল্ড ট্রাম্প তা ঘোষণা করেছেন। দেশ জুড়ে গেল গেল রব, রাজনৈতিক দলগুলো ঝাঁপিয়ে পড়েছে, নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, ডিপ্লোম্যাট সকলের নামে একাধিক কথাবার্তা বলছে। সব মিলিয়ে মনে হচ্ছে ভারতের রাজনৈতিক শাসক দলকে গালাগালি করে এই সময় হয়তো ভারতের ভালো হতে পারে। দেখুন, আমি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতেই পারি, কিন্তু আগে তো আমি ভারতবাসী। ভারত কেন এই সিদ্ধান্ত নিল, কেন ডোনাল্ড ট্রাম্পের কুনজরে ভারত পড়ল, এই বিষয়গুলো বিশ্লেষণ করা প্রয়োজন আছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের ট্রেড এগ্রিমেন্ট হয়ে যেত, তাহলে ভারতবর্ষের 700 মিলিয়ন কৃষক, কৃষিকাজের সঙ্গে জড়িত মানুষরা ক্ষতিগ্রস্ত হতেন। ভারতের কালচার, ডেয়ারি প্রোডাক্ট সম্পূর্ণ শেষ হয়ে যেতে পারত। আর ভারত যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক এই মুহূর্তে নষ্ট করে, তাহলে ব্রিক্সের যে সম্মেলন, ব্রিক্সের যে সংগঠন, এমনকি ভারতবর্ষের ইতিহাসকে ছোট করা হয়। রাশিয়ার সঙ্গে কেন ভারত খারাপ কথা বলবে, খারাপ ব্যবহার করবে? রাশিয়ার সঙ্গে তো ভারতের সম্পর্ক খারাপ নয়, রাশিয়ার সঙ্গে আমেরিকার কিছু ডিসপুট থাকতে পারে। শুধুমাত্র একটি দেশ চাইবে বলে ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখবে না, আমার মনে হয় একবিংশ শতকে এই ভিত্তিহীন কথাবার্তাগুলোকে প্রশ্রয় দেওয়া অত্যন্ত খারাপ মানসিকতার বহিঃপ্রকাশ। দেখুন, কিছুদিন আগে আমেরিকা একটি বিল এনেছিল, সেই বিলটার নাম কি? Sanctioning Russia Act 2025। অর্থাৎ রাশিয়ার সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদের উপরে ট্যারিফ চাপাবে আমেরিকা। এবার ভারত কার সঙ্গে সম্পর্ক রাখবে, ভারত কার সঙ্গে সম্পর্ক রাখবে না, তাকে আমেরিকা ঠিক করে দেবে? কখনোই নয়। সেখানে আমেরিকার দাবি 2022 সাল থেকে যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়, ভারত দিনের পর দিন রাশিয়ার থেকে ক্রুড অয়েল কিনেছে এবং সেই ক্রুড অয়েল যে কেনা হয়েছে এর ফলে রাশিয়ার অর্থনীতিকে চাঙ্গা করেছে ভারত, এবং সেই অর্থনৈতিক পরিকাঠামো সুস্থির হয়েছে বলেই রাশিয়া নাকি ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করতে পারছে। এবার ভারত যেখানে তেলের দাম কম সেখান থেকেই তেল কিনবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় রাশিয়া যদি ভারতকে ডিসকাউন্ট দেয়, তাহলে ভারত কেন সাশ্রয়ী রেটে তেল কিনবে না? ভারতীয়দের ট্যাক্সের টাকা দিয়ে কি বিদেশ থেকে বেশি দামে তেল কিনবে? এটা কিরকম যুক্তি? একদমই ঠিক নয়। এবং রাশিয়ার থেকে তেল কিনে ভারত তো কিছু ভুল করেনি রে ভাই, সেই তেল নিয়ে রাশিয়ার বিপক্ষে বোমা বানাচ্ছে, সেটা তো আমেরিকার বিপক্ষে বোমা বানাচ্ছে সেটা তো নয়। ফলে পুরোটাই একটা ভিত্তিহীন একটা পরিস্থিতি সৃষ্টি করে ইচ্ছাকৃত প্রেশার ট্যাকটিক্স অ্যাপ্লাই করা এই আমেরিকার বহু চর্চিত কাজ, যা বর্তমানে ফের একবার তারা করেছেন। বর্তমানে আপনারা যদি তথ্য দেখেন তাহলে দেখবেন এই মুহূর্তে রাশিয়ার যে তেল যারা কেনে তাদের মধ্যে ভারত কিন্তু বিগেস্ট বায়ার্স। 2022 সালের পর থেকে 124 বিলিয়ন ডলারের তেল রাশিয়ার থেকে ভারত কিনেছে। মিলিটারি ইকুইপমেন্টস এর কথা বলা হয়েছে, আপনারা জানেন রাশিয়ার ডিফেন্স সিস্টেম ভারত এখন ব্যবহার করে S-400 সুদর্শন চক্র, যার থেকে অপারেশন সিন্দুরে জানিয়ে ভারত কিন্তু বীর বিক্রমে লড়াই করেছে। এছাড়া একাধিক ট্যাঙ্ক, সাবমেরিন, দিনের পর দিন ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে অস্ত্র চুক্তি করেছে। এবার যারা অস্ত্র চুক্তিতে সম্পূর্ণ স্বাধীনতা ভারতকে দেবে তারা ভারত করবে না কেন? রাশিয়ার সঙ্গে চুক্তি করার সুফলটা আপনাদের একটু বলে রাখা দরকার। শুধুমাত্র অস্ত্রের দাম কম সেটা নয়, রাশিয়া ফুল টেকনোলজি ট্রান্সফার করে ভারতকে। কিছুদিন আগে রাফায়েলকে নিয়ে দেখেছেন ফ্রান্সের সঙ্গে কি হয়েছে? ফ্রান্স রাফায়েল বিক্রি করে দিয়েছে, কিন্তু সোর্স কোড ভারতকে দেয়নি। সোর্স কোড কি? এই সোর্স কোড যদি ভারতের হাতে দিয়ে দেওয়া হয় তাহলে অস্ত্রকে নিজের মতো করে মডিফিকেশন করা যায়, যে কোনো মিসাইলকে ইন্টিগ্রেটেড করা যায় ফাইটার জেটের সঙ্গে, যা রাশিয়া ভারতকে দেয়। রাশিয়া ভারতকে শুধু দেয় না, রাশিয়ার ইঞ্জিনিয়াররা ভারতে আসে, মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে একাধিক অস্ত্র ভারতেই বানানো হচ্ছে। উল্টো দিকে আমেরিকা অ্যাপাচি হেলিকপ্টারের টাকা নিয়েছে, তারা ডেলিভারি করে না টাইমে। একাধিক অস্ত্রের পয়সা নিয়ে যায়, কিন্তু নির্দিষ্ট ডেডলাইন তারা মেনটেন করে না। সমস্যা অনেক। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, রাশিয়ার জন্য নয়, অনেক বেশি কিন্তু আপনারা জেনে রাখুন, যেহেতু ভারত এখনো আমেরিকার থেকে F-35 fighter jet কেনেনি, তার জন্য এটা 100% আপনারা নিশ্চিত থাকুন। শেষ 3 মাসে অন্তত 4 বার আমেরিকার পক্ষ থেকে F-35 fifth generation fighter jet কেনার আবেদন ভারতের কাছে করা হয়েছিল, কিন্তু ভারত কোনো অবস্থাতেই এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি যে তারা রাশিয়ার সুখোই 57 নাকি আমেরিকার F-35 fighter jet কিনবে। আর কেনেনি বলেই আমেরিকা কিন্তু যত যত রকমের চোটপাট করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এটা কিন্তু অনেক পিছনের খেলা, তারা প্রকাশ্যে বলতে পারছে না আমরা কেন F-35 কেন ভারত নেবে না, সেটা বলতে পারছে না। F-35 এর দাম হলো 110 মিলিয়ন, যা সুখোই 57 এর ডবল, প্রায় ডবল। ফলে আপনি যখন একটি সিদ্ধান্ত নেবেন তখন তো আপনাকে অনেক কিছু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কিছুদিন আগে কেরালা এয়ারপোর্টেও দেখলাম F-35 একটি আটকে পড়েছে, তাকে সারাতে 40 জন লোককে নিয়ে আসতে হলো ইউকে থেকে। ফলে 40 জন লোক শুধু নয়, এক মাস ধরে এই ফাইটার জেটটি ভারতে আটকে ছিল। তো ভারতকে অনেক কিছু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে বর্তমান পরিস্থিতিতে। পাশাপাশি আপনারা যদি এই মুহূর্তে ইন্ডিয়া রাশিয়ার ডিপেন্ডেন্সিটা দেখেন, দেখবেন এই মুহূর্তে ভারত যত তেল বাইরে থেকে কেনে তার 43% হলো রাশিয়ার। অস্ত্র যদি দেখেন, এই মুহূর্তে 65 to 70% অস্ত্র চুক্তি ভারত রাশিয়ার সঙ্গেই করে, কারণ আমি আপনাকে বললাম। পাশাপাশি ভারত এবং রাশিয়ার বাইলেটারাল ট্রেড এই মুহূর্তে 2024-এর ডাটা অনুযায়ী $65 বিলিয়ন। এবার আমেরিকার সাথে ভারতের ডাটাটা আপনারা দেখুন, এই মুহূর্তে ভারত এবং আমেরিকার ব্যবসা বাণিজ্যের পরিমাণ $190 বিলিয়ন। এর মধ্যে ভারত এক্সপোর্ট করে $118 বিলিয়ন এবং আমেরিকা ভারতকে এক্সপোর্ট করে $72 বিলিয়ন। অর্থাৎ ট্রেড ডেফিসিট এবং পার্থক্য হলো $46 বিলিয়ন, যা আমেরিকা বলছে ভারতীয়রা অনেক বেশি আমেরিকার মার্কেটকে ইউজ করে ব্যবসা বাণিজ্যের জন্য, আমেরিকা নাকি ভারতের মার্কেটকে সে অর্থে ব্যবহার করতে পারে না because of the high tariff. এবার আমেরিকা কি করে, আমেরিকা এই যে ট্রেড যে ইকুয়েশন, এই যে তথ্যগুলো আপনাদের বলছি, তার মধ্যে কিছু কিছু বিষয়কে ঢোকায় না, ডিজিটাল মিডিয়াকে ঢোকায় না। মানে ধরুন আমেরিকার গুগল, ফেসবুক ভারতের মার্কেটে কত টাকার ব্যবসা করছে তা কিন্তু এই হিসাবে তারা রাখেনি। তারা বারবার বলে 46 বিলিয়ন ট্রেড ডেফিসিট, অর্থাৎ আমেরিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে, কিন্তু ডিজিটাল মিডিয়ার হিসাব এখানে নেই। এক নাম্বার। নাম্বার টু, যত ভারতীয়রা এখন আমেরিকায় পড়তে যায় তারাও তো আমেরিকার ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, তাহলে তার হিসাব কেন এই তথ্য তো থাকবে না? দু নম্বর। তিন নম্বর হলো আমেরিকার থেকে ভারত যত অস্ত্র কেনে, অস্ত্র চুক্তিগুলো কেন এই ট্রেড ইকুয়েশনে থাকবে না, এই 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 হিসাবে থাকবে না? কোটি কোটি টাকার অস্ত্র তো আমেরিকার থেকেও ভারত কিনেছে, তাহলে ট্রেড ডেফিসিট তো থাকার কথা নয়। তিন নম্বর। চার নম্বর, ভারতের বহু কোম্পানি আমেরিকাতে IT related service দেয়, বিভিন্ন রিলেটেড সার্ভিস দেয়, এমনকি আমেরিকার বহু ফার্মও ভারতীয়দের সার্ভিস দেয়। এই সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্টের কোনো হিসেব সে অর্থে আমেরিকা এই হিসেবে রাখে না, এবং না রেখে তারা প্রমাণ করার চেষ্টা করে 46% ট্রেড ডেফিসিট, অর্থাৎ ভারতের মার্কেটে আমেরিকার প্রোডাক্ট তুলনায় কম বিক্রি হয়, কম যায়। পুরোটাই অঙ্ক, শুধুমাত্র প্রেশার গেম ক্রিয়েট করার একটা ফন্দি কালকে আমেরিকা করেছে। আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতামন্ত্রীরা কতটা কি বোঝেন আমি জানি না, আদৌ বোঝেন নাকি সেটাও জানি না, শুধু বিরোধিতা করতে হবে বলে করছেন। আমেরিকা পাল্টা বলেছে যে আমাদের এগ্রিকালচার প্রোডাক্টের অ্যাক্সেস দিতে হবে। $700 মিলিয়ন প্রোডাক্ট, 700 মিলিয়ন কৃষিকাজ করে আমাদের ভারতীয়রা, কেন এই মার্কেটটা আমেরিকাকে দেওয়া হবে?
কোনোদিন ডোমেস্টিক মার্কেটে সেফগার্ড মেজার থাকবে না, আমরা আমাদের ডোমেস্টিক মার্কেটকে বাঁচাবো না। আর ডেয়ারি প্রোডাক্ট নিয়ে আমি বারবার বলেছি, এটা শুধু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নয়, ডেয়ারি প্রোডাক্ট আমাদের কালচারাল এক্সচেঞ্জের একটা মাধ্যম। দুগ্ধজাত প্রোডাক্টকে আমরা ভেজ এলিমেন্ট হিসাবে ট্রিট করি ভারতে, কিন্তু আমেরিকানরা দুগ্ধজাত প্রোডাক্ট এমনভাবে রিফাইন করেন, যেমন দুধ থেকে চিজ তৈরি করার জন্য তারা বাছুরের এমন এক উৎসেচক ব্যবহার করে, সেটা ভারতের মার্কেটে হয়ে যায় নন ভেজ প্রোডাক্ট। এই ভেজ এবং নন ভেজের তারতম্যটা কি আমেরিকার প্রোডাক্ট মেনটেন করতে পারবে? উত্তর না। তবুও ভারত সার্টিফিকেশনের কথা বলেছিল, আমেরিকানরা রাজি হয়নি। এই ছোট্ট ছোট কারণগুলো মাথায় রাখতে হবে আপনাদের। এই জন্য ডোনাল্ড ট্রাম্প এবার কি বললেন, 25% tariff, additional penalty tariff কালকে উনি লাগাবেন, কত আমি জানি না, রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখার জন্য। কেন মানবে ভারত? কালকে ভারতের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট এসছে। সেই স্টেটমেন্টে কি বলা হয়েছে? সেই স্টেটমেন্টে বলা হয়েছে, India and US has given engaged in negotiation on concluding a fair, balanced and mutually beneficial bilateral agreement. অবশ্যই ঠিক, দুপক্ষের কথা ভাবতে হবে। এমনকি এখানে বলা হয়েছে, the government will take all steps necessary to secure our national interest. এই কথাটার মানে আছে একটা, as has been the case with our trade agreement, including the latest comprehensive economic and trade agreement with the UK. যদি ব্রিটেন পারে তাহলে আমেরিকা কেন পারবে না? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। কেন আমরা আমাদের স্বার্থটাকে বিসর্জন দেব? ডাব্লিউটিওতে যাক আমেরিকা, সেখানে সেফগার্ড মেজার্স এর কথা লেখা আছে। ডোমেস্টিক মার্কেটকে আমরা বাঁচাতে পারি এক নাম্বার। দু নম্বর হলো আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের কথা মাথায় রাখবো। কোনো অবস্থাতেই এগ্রিকালচার, ডেয়ারি প্রোডাক্ট আমরা আমেরিকার হাতে তুলে দেব না। পরিষ্কার শর্ত ইউকে মেনেছে, একাধিক দেশ মেনেছে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প ইউকের সঙ্গে এমন একটা ডিল শুরু করেছে, করে ফেলেছে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে। ইউরোপীয় ইউনিয়নে বিক্ষোভ শুরু হয়েছে, জাপানে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে যে যেরকম ট্যারিফ লাগিয়ে দিয়েছে জাপানের উপর 10-15%, ইউরোপীয় ইউনিয়নের উপর 15%, বলছে তাহলে এগ্রিমেন্ট করে কি লাভ হলো, তুমি তো ট্যারিফ কমালে না। ফলে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ডলার এবং ইকোনমিক্যাল পাওয়ারফুল অবস্থানটাকে কাজে লাগানোর চেষ্টা করছেন এবং গোটা পৃথিবীর উপর ডমিনেট করার চেষ্টা করছেন, যা ভারত মানেনি। কালকে ভারত কি করবে আমি জানি না, আজকের দিন অবধি ভারত যা সিদ্ধান্ত নিয়েছে কোনো অংশে ভুল নয়। 25% ট্যারিফ হয়তো কমবে ট্রেড এগ্রিমেন্টের পর, কিন্তু এই মুহূর্তে ভারতের কোনো অবস্থাতেই নিজস্ব প্রোডাক্টগুলো নিয়ে ছেলে খেলা করার জায়গায় ভারত নেই। পারলে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে অনেক রকম কথা বলছে, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। দেখতে থাকুন the independent network. আর কোর্সের কথা মাথায় রাখবেন, 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা 2 ঘন্টার একটি সেমিনার আমি নিজে ব্যক্তিগতভাবে করাবো এবং সেই সেমিনার অ্যাটেন্ড করলে আপনারাও আপনাদের ডিজিটাল জার্নিকে খুব সহজে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।